পুলিশ অফিসার ছাত্রাবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা করে ব্লগ লিখেছিলেন। সাম্প্রতিক কিছু ঘটনার প্রেক্ষিতে তার পুরনো বিষয় নিয়ে অনলাইনে আলোচিত হওয়ার পর তিনি নিজেকে মুসলিম দাবি করেছেন। পূর্বের অবস্থান তার ভুল ছিল, সেটা স্বীকার করে ক্ষমাও চেয়েছেন। এখন আমরা তার বিষয়ে কি অবস্থান গ্রহণ করবো? অনেকে বলে শাতিম রাসূলের কোনো তওবা কবুল হয় না। দেখুন, বিষয়টি নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে এবং আমরাও এটা নিয়ে লিখেছি, বলেছি। একজন মানুষ তিনি তার ছাত্র জীবনে এমন কিছু কথা বলেছেন যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার শামিল, যেগুলা একজন মুসলিম কখনো করতে পারেন না। প্রথমত আমাদের দেখা দরকার যে এ ধরনের পরিস্থিতি কেন হয়। শুধু তিনি নন, আমাদের সমাজে অনেক মুসলমানের ঘরে জন্ম নেওয়া সন্তান আছেন যারা এই পথে যাচ্ছেন। এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের শিক্ষা কারিকুলামে, আমাদের সিলেবাসে, পাঠ্যপুস্তকে এমনভাবে ইসলাম বিদ্বেষ বা ইসলামের প্রতি সন্দেহ, সংশয় নানাভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে বিদেশি এনজিওগুলো সরকারের এই বিষয়ে দায়িত্বশীল লোকদেরকে ভুলভাল বুঝিয়ে তাদের এজেন্ডাগুলো নানা সময় তারা পুশ করেছে। এগুলোর ফলশ্রুতিতে আমাদের জেনারেল শিক্ষার্থীদের একটা বড় অংশ কিন্তু তারা বিপদগামিতার পথে চলে গেছে। তো এই বাস্তবতার কারণে শুধু এই পুলিশ অফিসারই নয়, আরও অনেকেই এ ধরনের পথে পা বাড়িয়েছেন। তো তাদেরকে প্রপার ইসলামী শিক্ষা দেওয়া যায়নি, অথবা তাদেরকে শিক্ষা কারিকুলামে যে ইসলামোফোবিয়া বা ইসলাম বিদ্বেষ নানাভাবে যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা থেকে তাদেরকে রক্ষা করা যায়নি, যার কারণে তারা হয়তো এই পথে চলে গেছেন। এরপর যদি কারোর বোধোদয় হয় এবং তিনি যদি তার ভুল বুঝতে পারেন এবং ভুল স্বীকার করেন এবং ক্ষমা চান, তওবা করেন, তাহলে সেক্ষেত্রে আমরা তার সেই ভুল স্বীকার করাটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব এবং অ্যাপ্রিসিয়েট করা উচিত। বিশেষ করে তিনি যখন প্রকাশ্যে এরকম ক্ষমা চাইবেন এবং নিজের পূর্বের অবস্থান ভুল ছিল এটা তিনি স্বীকার করবেন, তাহলে সেক্ষেত্রে আর তাকে নিয়ে আমাদের বাড়াবাড়ি করা এটা উচিত হবে না। বিশেষ করে একজন মানুষ যখন সুন্দর এবং সত্যের পথে তিনি আসতে চাইবেন, তখন তাকে যতটুকু সম্ভব আমাদের চেষ্টা করা উচিত সাধুবাদ জানানো, আসার পথটা সুগম রাখা। আর শাতিম রাসূলের ব্যাপারে অনেক ওলামা ইকরামই বলেছেন যে তওবা তিনি যদি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা কবুল হবে এটা নিয়ে কোনো দ্বিমত কারণ নেই। সারা বিশ্বের সব ওলামা ইকরামের এজমা রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে। আর এর বাইরে এই তওবাটা মানুষের কাছে কবুল হবে কিনা, আমাদের দুনিয়ার বিচারে কবুল হবে কিনা, শাতিম রাসূলের যে শাস্তি সেটা থেকে তিনি শরিয়ার যে শাস্তি রয়েছে শরিয়ার বিচার ব্যবস্থাতে, সেটা তার উপরে শরিয়ার বিধান অনুযায়ী কার্যকর হবে কিনা, এই বিষয়ে ওলামাদের মধ্যে ইখতিলাফ রয়েছে। ইমাম আবু রহমতুল্লাহের মত এবং ইমাম আবু রহমতুল্লাহের মাযহাবের আপনার মুফতাবিহি মত, যেটি ইমাম আবু রহমতুল্লাহের দুই ছাত্র আবু ইউসুফ মুহাম্মদ রহমতুল্লাহের মত এবং শাফি রহমতুল্লাহের প্রসিদ্ধ মত এবং আহমদ মালিক রহমতুল্লাহের একটা মত হলো যে তার তওবা কবুল হবে, যদি এর বিপরীতেও অনেক ইমামদের মত রয়েছে। তো যেহেতু হানাফি মাযহাব এবং শাফি মাযহাব প্রসিদ্ধ মাযহাব অনুযায়ী মত অনুযায়ী আপনার তার তওবা কবুল হবে, সো এরকম ব্যক্তি যদি তওবা করেন তার তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবেই, যদি তিনি খালেস অন্তরে তওবা করে থাকেন, আর মানুষের কাছে সে তওবা কবুল হবে। এবং আমরা তার তওবাকে আপনার অ্যাপ্রিসিয়েট করব, বিশেষ করে তাকে ভালো পথে আসার পথটাকে সুগম করে দেবো ইনশাআল্লাহ বিদিল্লাহ। বাকি অন্তরে যদি কারোর ভিন্ন কিছু থাকে তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন। প্রকাশ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পর একজন মানুষ নিজের ইসলাম চর্চার ব্যাপারে তিনি অগ্রসর হওয়ার পর ছাত্র জীবনে অনেক আগে তিনি যে ভুল করেছেন সেই বিষয়ে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন, আমরা সেই দোয়া তার জন্য করবো এবং তাকে হেদায়েতের দোয়া তার জন্য আমরা করবো ইনশাআল্লাহ তাআলা। তরুণদের মধ্যে ফুটবল ক্রিকেট নিয়ে উন্মাদনা লক্ষ্য করা যায়, বিশেষত ফুটবলারদের লাইফস্টাইল অনেকে ফলো করে। শরীরে তাদের মতো ট্যাটু আঁকা এবং হেয়ার কাট গ্রহণের প্রবণতা দেখা যায়, তাদের উপর ইসলাম কি বলে? দেখুন, একজন মুসলমানের আইডল হবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম, খোলাফা রাশেদা, তারা হবেন মুসলমানের আইডল, মুসলমানের আদর্শ। এর বাইরে মুসলমানদের কোনো আইডল বা কোনো আদর্শ আসলে অমুসলিমদের মধ্যে থাকতে পারে না। আদর্শিক দেউলিয়াপনার কারণে আমাদের মুসলমানদের মধ্যে একটা শ্রেণীর মানুষদেরকে দেখা যায় যে তারা বিভিন্ন ক্রিকেটার, বিভিন্ন ফুটবলার, বিভিন্ন তথাকথিত তারকাদের তারা ভক্ত অনুরক্ত হয় এবং তাদের বিভিন্ন বিষয়ে তারা অনুসরণ অনুকরণ করে। একজন মুসলমান হিসেবে এটি আমাদের জন্য কোনো অবস্থাতে জায়েজ নয়। একজন তরুণ হিসাবে আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সাহাবীদেরকে, খোলাফা রাশিদদেরকে আমি জানার চেষ্টা করি এবং জানতে পারি, তাহলে সেক্ষেত্রে এই খেলোয়াড়রা কখনো আমাদের আইডল হতে পারে না। তো এই উন্মাদনার কারণে তাদের লাইফস্টাইল ফলো করা এটি আমাদের ইমানের দুর্বলতার কারণে হয়ে থাকে। আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরামের বীরত্ব গাথা জানেন, আপনি যদি তাদের আত্মত্যাগ জানেন, আপনি যদি তাদের মানবিক গুণাবলীর কথা জানেন, আপনি যদি তাদের জীবনের যে উন্নত দিকগুলো আছে সেগুলো যদি আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে আপনি কখনো কোনো ফাসেক, কোনো কাফের, কোনো আল্লাহ দ্রোহী, কোনো জাহান্নামী, জাহান্নামের পথযাত্রী কোনো মানুষের আপনি অন্ধ অনুকরণ বা অনুসরণ করতে পারেন না, বা তার ভক্ত আপনি অন্তত হতে পারেন না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কারোর সাদৃশ্য গ্রহণ করবে, কোনো সম্প্রদায়ের, কোনো দলের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে। সো আপনি যদি আপনার আচার আচরণে, আপনার চলনে বলনে, আপনার পোশাক আশাকে এবং আপনার হেয়ার কাটিং ইত্যাদিতে এই সমস্ত ফাসেক ফাজেরদের অনুসরণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন। কিয়ামতের ময়দানে তাদের অবস্থান কি থাকবে, তারা আল্লাহর প্রতি অবিশ্বাসী হওয়ার কারণে সেটা বলাই বাহুল্য। তো এগুলো হলো আমাদের চিন্তাগত এবং আদর্শিক দেউলিয়াপনার কারণে হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আর ট্যাটু আঁকা এমনিতেই তো না জায়েজ এবং গুনাহের কথা, তাদের অনুসরণ করার কারণে সেটি ডাবল গুনাহের বিষয়ে পরিণত হবে।